বোকা চোদা খানকির ছেলে বুড়ো, তুই আমার মালটাকে নিয়ে এখানে ফেস্টি নষ্ট করছে না?
তবা তবা তবা, কি যে বলেন বস, আপনি এসব কি সব কথা বলছেন আমাকে?
ঠিকই বলছে বুড়ো, আমার মালটাকে নিয়ে এখানে ফেস্টি নষ্ট করছে, তার গাড়ি ঢুকিয়ে দেবো ফেস্টি নষ্ট করা।
এই যে মানছুরা, বস কখন থেকেই বলছে দেখতে পাচ্ছ না? তুমি কি ওর মাল নাকি? বসের মাল তুমি?
আরে বুড়ো, ও কি বলবে রে, আমি বলছি ওটা আমার মাল, বুঝলি তো? এই জবানছড়া, তুমি কার জন্য এখানে আছো বলো তুমি? তোমাকে কাজে রেখেছি বলে তুমি আছো, তোমাকে ভালো রাস্তা দিয়েছে বলে তুমি এখানে আছো। বেশি গাড় পাকামো করলে না তোমার জায়গায় অন্য কাউকে বসে দেবো। হাট বুড়ো কোথাকার। এই নাও মানছুরা, আমার তরফ থেকে তোমাকে গিফট দিলাম, এতে বিশ হাজার টাকা আছে। এই মাসে তুমি সবার থেকে ভালো কাজ করেছো, সেই জন্য তোমাকে উপহার দিলাম। প্রথম মাসে যদি এত টাকা পাও তুমি, তাহলে এরপরে মাস থেকে কত টাকা পাবে ভেবে নাও, তারপরে কাজ ছাড়ার কথা বলো। এবার তুমি কি করবে দেখো, এই টাকাগুলো নেবে না কাজ ছেড়ে চলে যাবে? যদি বলো টাকাগুলো নেবো না, তাহলে কাজ ছেড়ে দিতে পারো, তোমার জায়গায় আমি অন্য কাউকে বসাবো।
ওরে শালা মাগি, টাকাগুলো পেলো আর ভুলে গেল। তাই তো বলে মাগি জাত হচ্ছে টাকা ছাড়া কিচ্ছু বোঝে না।
আমি জানতাম মানছুরা তুমি টাকাগুলো আগে নেবে, তোমার টাকার খুব প্রয়োজন। তাহলে কেন বলছো কাজ ছাড়ার কথা বলো? আমি তো তোমাকে খুব ভালোবাসি মানছুরা। যদি তুমিও ভালোবাসে থাকো আমাকে, তাহলে আমার এই হাতটি ধরো মানছুরা, প্লিজ। আরে পাগলি, আমি কেন মনে করবো? তুমি তো আমার দিলে রানী না, আমার এই দিলে তুমি যত খুশি তত ব্যথা দাও, তবুও আমার কাছে আনন্দ মনে হবে, বুঝলে? এই মানছুরা, কখন যে তোমার প্রেমে হারিয়ে গেছিলাম আমি বুঝতে পারিনি।
বাবা, মাগিটা টাকাটা দেখে ভুলে গেল সবকিছু। এতক্ষণ আগে তো আমার বসকে গালি দিচ্ছিল, আর এখন টাকা দেখে এখন বসের সঙ্গে লাইন করছে। সত্যি মাগিরা না টাকা ছাড়া কিচ্ছু বোঝে না, টাকা পেলে সবকিছু করতে রাজি ওরা।
মানছুরা তুমি একটু দাঁড়াও, হ্যাঁ? এই বুড়ো মুখ সামনে কথা বল, তুই কি কি বললি সব আমি শুনতে পেয়েছি, বুঝলি তো? তোর ভাগ্য ভালো মানছুরা এখনো শুনতে পাইনি, ও শুনতে পেলে কি হবে ভাব, তুলকালাম হয়ে যাবে, তুলকালাম। আরে কিছু না কিছু না, তুমি কেন এসব কথা কান দিচ্ছ বলো? হ্যাঁ, ওই বুড়োটা কি বলবে আর, ওর সঙ্গে আমার গোপনীয় কথা ছিল কিছু অনেক আগেকার। হ্যাঁ হ্যাঁ তাই তো বলছি, শোন, তুই আমার কর্মচারী কর্মচারী হয়ে থাকবি, ঠিক আছে? বেশি আঘাতে উঠতে যাবি না, যা এখান থেকে চলে যা, এখন পরে আসবি, যা তাড়াতাড়ি যা, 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 যা।
বস, আমি আবার কি বললাম তোমাকে? যদি আমার কোনো ভুল থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিও বস, আমি তো আবার তোমার কাছ ছাড়া আমি থাকতে পারি না।
ঠিক আছে ঠিক আছে, এখন যা তাহলে, যতক্ষণ না ডাকবো ততক্ষণ আসবি না, আমরা এখন জরুরি মিটিং করবো।
জরুরি মিটিং মানে বস? মেয়ে ছেলে আর বিটা ছেলে আবার জরুরি মিটিং হয় নাকি? জরুরি মিটিং করতে গেলে তো অনেক লোক লাগে।
এই এই তোকে আমি বলতে বলছি, হ্যাঁ জরুরি মিটিং মানে জরুরি মিটিং আমি করবো, যা এখান থেকে যা, বেশি পাকামো করিস না, বুঝলি তো?
আচ্ছা ঠিক আছে বস, তাহলে যাচ্ছে, আপনারা যা খুশি তাই করেন।
বুড়ো কালে আবার গাড়ির রস হয়ে গেছে খুব। তাহলে মানুষরা আনন্দ হবে না? এতদিন পরে তোমাকে পেলাম, তোমাকে কাছে পেলাম, নিজের করে পেলাম, আর আনন্দ হবে না কি বলো তুমি মানছুরা? বাবা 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 বাবা, তাই নাকি?
ওই শোনো না, কালকে তুমি আমাকে দশ হাজার টাকা দেবে, ঠিক আছে তো? আমার খুব দরকার। কেন মানছুরা, এক্ষুনি তো তোমাকে বিশ হাজার দিলাম, আবার দশ হাজার টাকা কিসের দরকার? নেবো না তোমার বিশ হাজার টাকা, তুমি নিয়ে নাও। এই আমার সোনামণি রাগ করেছে, রাগ করছে কেন সোনামণি? দেবো দেবো দশ হাজার টাকা দেবো তোমাকে কালকে। তুমি মিথ্যে কথা বলছো, তোমার টাকা আমি নেবো না, তোমার এক টাকাও নেবো না, তোমার টাকা তুমি নিয়ে নাও, তুমি আমাকে টাকা দেবে না, আমি বুঝে গেছি। টাকা রাখো মানছুরা। দেখি এদিকে তাকাও মানছুরা, এদিকে তাকাও। আমার চুঙ্গু মুঙ্গু পাখি রাগ করেছে, সব সময় রাগ করে শুধু। হ্যাঁ কালকে দেবো তোমাকে দশ হাজার, কালকে দেবো, যাও। হ্যাঁ মানছুরা সত্যি বলছি, সত্যি দেবো তোমাকে।
দেখো তুমি যদি টাকা না দাও না, কাল থেকে আর কাজে আসবো না তোমার কাছে আমি, দেখে নেবে তুমি।
ঠিক আছে ঠিক আছে মানছুরা দেবো, তাহলে চলো একটু আমরা খেলা করি কি?
কি খেলা করবে তুমি আবার?
মানছুরা তুমি সত্যি করে বোঝো না, খেলা মানে বুঝতে পারছো না? হ্যাঁ সবই তো বোঝো, চলো চলো একটু খেলা খেলি কি?
কি খেলা বলবো তো আমি বুঝতে পারছি না।
হ্যাঁ সত্যি করে মানছুরা, তুমি এত বড় হতে পারো কিন্তু তোমার বুদ্ধি এখনো হয়নি, তোমার বুদ্ধি এখনো কাঁচা আছে। বলছি তো খেলা হয়। মানছুরা আমি পাগলা চোদা, আমাকে পাগলা চোদা বললে তুমি? ও আমি আবার অন্য কিছু ভাবছি, আমি ভাবছি বাদে আমি সত্যি করে বাদে পাগলা চোদা একটা বোকা চোদা, তাই ভেবেছি আমি।
তুমি সত্যি করে বোকা চোদা?
মানে আমি বোকা চোদা কি করে হলাম মানছুরা?
বোকা চোদা না হলে একটা মেয়ের মনে কি চাই তুমি ঠিক বুঝতে পারতে।
কি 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 চাই কি চাই মানছুরা, আমি তো বুঝতে পারছি না, বলো কি চাই?
এই যে তুমি বললে না খেলা খেলবো, আমারও তো ইচ্ছা করে তোমার সঙ্গে খেলা খেলতে, চলো খেলি আমরা।
এই ব্যাপার, ঠিকই বলেছে মানছুরা তুমি, আমি সত্যি করে একটা বোকা চোদা। চলো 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 তাড়াতাড়ি চলো, আর লেট করে লাভ নাই। তোমারও মনে চাচ্ছিল মানছুরা, আর আমি কিছুই বুঝতে পারি না, আর সত্যি আমি একটা বোকা চোদা। চলো চলো তাড়াতাড়ি চলো, সেই খেলবো আজ। দেখো দেখো মানছুরা দেখো, নাম করবে সারা জীবন।
এই যে দশ হাজার টাকা কিন্তু দেওয়ার কথা ছিল, মনে আছে তো? না হলে কিন্তু আমি উঠে চলে আসবো।